সকাল। আমরা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি আমার ছেলের বাড়ি। আমার বাড়ি থেকে প্রায় 2 কিলো দূর। গত পরশু আমার ছেলের ঘরের নাতি হয়েছে, তাকে দেখার জন্য যাচ্ছি। সাথে আমার আরেক ছেলের বউ। অর্থাৎ আজকের সফরটা হচ্ছে কেমন যে এক ছেলের বউ নিয়ে আরেক ছেলের বাড়ি যাচ্ছি। মানে এক বৌমা নাতি দেখতে যাচ্ছি, সাথে আরেক ছেলের বউকে নিয়ে। আর বিশেষ করে হাঁটি, মানে হাঁটি হাঁটি রাস্তা তো, হেঁটে যাওয়ার মতো রাস্তা, কাদামাটি ছিল কিছু রাস্তা, আবার কিছু রাস্তা হচ্ছে এরকম ইট বিছানো আর কি। তো ইট বিছানো রাস্তা দিয়ে আমরা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। ক্লান্তও লাগছে, গরমও লাগছে, কারণ পথ হাঁটলে এমনিতেই গরম লাগে, তার উপর আবার বাতাস নেই, স্তব্ধ। যদিও প্রকৃতির পরিবেশটা অনেক সুন্দর, অসাধারণ প্লেস। এখানে বাগান, আকাশমণির বাগান, বাগান হয়ে আমরা যাচ্ছি। আম্মা জান, হেঁটে যাওয়ার অনুভূতি কবেন, কেমন লাগতেছে?
<laughs> ভালো লাগতেছে, আবার গরমও লাগতেছে।
ও, ওর ভালো লাগতেছে, আবার গরমও লাগতেছে। ও হচ্ছে খুলনার, তো খুলনার ভাষা। ও টাঙ্গাইল থেকে অনেক, 3 বছর হয়েছে না নাকি?
না, 2 বছর হবে না, 2 বছর।
দুই সম্মেলন তো গেছে। আচ্ছা, ও প্রায় 2-3 বছর যাবত আমার এখানে আছে, কিন্তু তারপরেও টাঙ্গাইলের ভাষাটা ওর মধ্যে নাই, ওর ভেতরে সেই খুলনার ভাষাই আছে। ওকে এখনও যদি আমি ডাক দিই রিমু, ও বলে যে, <laughs> মানে যতই আসলে কি আঞ্চলিকতা, মাতৃভাষা এমনই একটা বিষয় যে যে এলাকায় জন্মে, যেই জেলায় জন্মে, যেই দেশেই জন্মে, সেখানকার ভাষাটা আসলে আমরা যতই চেষ্টা করি না কেন সেটা আসলে এড়িয়ে যাওয়া যায় না। হ্যাঁ, ভাষাটা আসলে একসময় রক্তের সাথে মিশে থাকে আমাদের। তো সেক্ষেত্রে আমার মনে হয় ও যদি আমার এখানে 10-20 বছরও থাকে, তারপরে ওর মানে নিজের যে মাতৃভাষা, মানে তার যে খুলনা জেলার ভাষা, সেটা আসলে ভুলবে না, সেই ভাষা নিয়েই থাকবে। তো ভাষার গল্পে আমরা কম বেশি সবাই মানে আবদ্ধ, ভাষার গল্পে আসলে আমরা সবাই আবদ্ধ। যার যার মাতৃভাষার প্রতি সবারই টান আছে। সকল ভাষার প্রতি শ্রদ্ধা জানাই, কোনো ভাষাকে ছোট করার কিছু নেই। আর আঞ্চলিকতাকে আসলেই ছোট করার কিছু নেই, আঞ্চলিকতাকে মন থেকে শ্রদ্ধা করি, ভালোবাসি। তো আমাদের সফর হচ্ছে এই পর্যন্তই আশাই।